আপনার?
মানে আমি কল দেওয়ার আগে আপনারা কি ট্রিপল নাইন থেকে কি কোনো মামলার বিষয়ে কল দিছিল যে আপনাদের নাম্বারে মামলা হয়ে গেছে আমার দোকান থেকে ভুলে, এই বিষয়ে কল দিছিল আপনাকে?
না।
হ্যাঁ, কল দেয় নাই, ঠিক আছে ভাই, কিন্তু এখানে আমি তো একটা ক্ষতি করে ফেলাইছি আপনার, বুঝছেন? মানে এখানে ঝামেলাটা হয়েছে কি, মানে আমাদের দোকান থেকে হচ্ছে কি আপনাদের ওই টাকাটা দেওয়ার পর আপনাদের নাম্বারটা কিন্তু আমরা খাতায় লিখে রাখি, তাও আপনারা টাকা পাঠানোর পরে
হুম। হুম।
পরে
হুম।
আর কি আমার দোকানে হচ্ছে যে একটু আগে ট্রিপল নাইন থেকে যে পুলিশের লোক এসে বলতেছে যে আপনি যে এত তারিখে এই নাম্বারে যে আপনি টাকা পাঠাইছেন বাউন্ন হাজার, এটা তো অবৈধ টাকা লেনদেন করছে। মানে ওই লোকের সকল তথ্য জানতে চায় আমার কাছে পুলিশের লোক। তো আমি ওই লোকের তথ্য দিতে পারি না। তা পুলিশের লোক বলে যে তাহলে আপনি দ্রুত ওই লোকের নাম্বারে ট্রিপল নাইনে একটা মামলা দেন, ওনাকে আইনের আওতায় আনা হবে। এখন যেই লোকটা অবৈধ লেনদেন করছে বাউন্ন হাজার, এখন ওই লোকের নাম্বার ছিল একটা রবি নাম্বার, কিন্তু লাস্টের নাম্বার ছিল আপনার দুইশো তেইশ। আপনার তো ভাই লাস্টে দুইশো তেইশ, কিন্তু আপনার তো গ্রামীণ নাম্বার, কথা বুঝেন।
হুম।
এখন আমি হচ্ছে ছোট ভাইরে বলছি যে তাহলে তুমি দ্রুত এই লোকের নাম্বারে ট্রিপল নাইনে একটা মামলা করো, কিন্তু এখানে তো ছোট ভাই নাম্বার ভুল করে আপনাদের নাম্বারটা দিয়ে তো মামলাটা করে ফেলছে।
হুম।
এখন মামলাটা হয়ে গেছে আপনার নাম্বারে, যার জন্য আমি আপনাকে আর কি বিষয়টা বলার জন্য ফোন দিছি, কথা বুঝছেন?
এখন আমি কি করব?
হুম,
এখন আমি কি করব?
মানে আমি তো আমি তো আপনাকে বুঝাইতে পারছি,
বুঝছি, কিন্তু ভুলে আপনি মামলাটা দিলেন কেন?
মানে ওখানে ওখানে আমি তো ইচ্ছা করে করি নাই, তাই না?
হুম।
এখানে লাস্টের নাম্বার এক থাকার জন্য ছোট ভাই আর কি তাড়াহুড়া করে আপনাদের নাম্বারটা ভাই দিয়ে ফেলছে।
হুম।
এখন দেখেন ভাই, মানুষ মাত্রায় কিন্তু ভুল, ভুল না বলেন?
বুঝছি।
এখানে আমরা ভুল করছি, আমরা কিন্তু আপনাকে কল দিছি, কল দিছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাকে এটার জন্য কল দিছিল না আমি কল দেওয়ার আগে?
না, আমার কল দেয় নাই।
বুঝতে পারছি। আর এখানে ভাই দেখেন শুধু আপনার ঝামেলা হয় নাই, হ্যাঁ, এখানে আমার নিজের আইডি কার্ড দিয়ে আমার একটা বিকাশ ছিল, একটা নগদ ছিল, একটা ব্যাংক অ্যাকাউন্ট ছিল, আমার তিনটা অ্যাকাউন্টই বন্ধ করে রাখছে।
হুম।
আমি এখন থানায় যাচ্ছি। তা একটা যেহেতু কল দেয় নাই, হ্যাঁ, তাহলে আপনাকে যদি কল দেয় আপনি বলে দিন যে দোকানদার তো আমাকে ফোন দিছিল, আমাদের তো কোনো অবৈধ টাকা না, তা দোকানদার নাকি নাম্বার ভুল করছে, সে আমাকে জানাইছে, তা আপনারা আমার এই মামলাটা সমাধান করে দেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছেন কি বলছি? কল দিলে বলে দেন, হ্যাঁ?
আচ্ছা।
ওকে, ঠিক আছে ভাই।
হ্যালো,
হ্যালো, আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
জি, বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে পুলিশ সুপার নুরে আলম কথা বলছিলাম, শুনতে পাচ্ছেন ভাই?
জি
জি জি
জি বলুন।
জি, আপনার নাম্বারে যে আমাদের ট্রিপল নাইনে একটা অবৈধ টাকার মামলা করা হয়েছে, আপনি কি এই বিষয়ে অবগত আছেন ভাই?
না, আমার আমি আমি এই বিষয়ে অভিজ্ঞতা নাই।
মানে আপনাদের নাম্বারে যে মামলা হয়েছে, আপনি এই বিষয়ে আপনি দোকানদারের সাথে কথা বলেন নাই?
দোকানদার আমারে জানাইছে যে সে ভুল করে মামলা দিছে।
তাহলে যে প্রথমে বললেন যে জানি না এটা।
ওইটা জানি না বলতে আপনি তো বললেন যে ওই এই বিষয়টা জানি কিনা, এই বিষয়টা তো আমার আসলেই জানা নাই কিছু। তো ও মামলা দিছে, তো ভুল ও করছে, এখন আমি জানি কিভাবে?
নাসরিন খাতুনকে, নাসরিন খাতুনকে,
হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াইফ, বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখতে পাচ্ছি আপনাদের এই নামেই মামলাটা হয়েছে।
হুম,
এইখানে দোকানদার নাকি নাম্বার ভুল করছে, যার জন্য আপনাকে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে কল করা হয়েছে, বুঝতে পারছেন?
জি।
নাজিরা বেগমকে,
চিনি না।
নাজিরা বেগমকে আপনি চিনেন না?
না,
নাজিরা বেগম, ভাই মিথ্যা কথা বলবেন না, আপনার তথ্য না নিয়ে কিন্তু আমি কল করি নাই, ঠিক আছে? কি বলছি?
আমি নাজিরা বেগম নামে কাউকে চিনি না।
না,
এখন মিথ্যা কথাটা কিভাবে বুঝলেন আপনি?
নাজিরা বেগমকে, নাজিরা বেগম।
ওনাকে চিনি না তো আমি, বলেন। আমি তো আমার ওয়াইফের নাম বললামই, নাসরিন খাতুন যে বলছেন, সে আমার ওয়াইফ।
জি, প্রথমত আপনার নামটা জানাবেন ভাই, প্রথমত আপনার নামটা জানাবেন।
জি, আমার নাম রাসেল। জি জি
রাসেল, তাই না? জি, এখান থেকে আমাদের ত্রিপল নাইনে কখনোই কিন্তু ভুলে মামলা হয় না, ভুলে মামলা হয়? এইখানে দোকানদারের নাম্বার করছে ঠিক আছে, কিন্তু মামলাটা হয়ে গেছে তো আপনার নাম্বারে, তাই না?
জি।
আর আমাদের আইনের কাজ কি, যে মামলা হইলে আসামিকে কোর্টে চালান করে দেয়া। কোর্ট দেখবে যে এখানে আপনি অপরাধ করছেন বা করেন নাই, তাই না?
জি।
এটা তো আমাদের দেখার বিষয় না, দেখার বিষয় বলেন।
না না না,
জি, এখান থেকে আপনি যে বলতেছেন যে এটা দোকানদার ভুল করছে, এটা আমি কিভাবে বুঝবো যে এটা আপনি এটা দোকানদার ভুল করছে আপনার সাথেই নেই, বলেন।
সেই তো বলছে যে সে ভুল করে আমাকে আমার নামে মামলা দিছে, রবি নাম্বারে দিতে গিয়ে গ্রামীণে দিয়ে ফেলছে।
হ্যাঁ জি, আমি তো আমি তো আপনাকে সেটাই বলতেছি ভাই, আমি তো আপনাকে সে আমি কি বলি ভাই, বাড়তি কথা বলেন না ভাই, আমি আপনাকে কি বলছি, আমি তো সেটাই বলতেছি যে এখানে আমাদের ট্রিপল নাইনে কখনোই ভুলে মামলা হয় না।
হুম
এখানে দোকানদার নাম্বার ভুল করছে, কথা ঠিক আছে, কিন্তু এখন আপনি যদি এই অবৈধ টাকা যদি লেনদেন না করেন, আপনি সঠিক তথ্য দিবেন, আমি এখান থেকে মামলা সমাধান করে দিব। কিন্তু এখানে তথ্য গোপন করলে আমি যে আমার আইনের যে কাজ, আমি এখান থেকে আইনের কাজ করতে বাধ্য হব। কথা বুঝতে পারছেন?
হুম জি
যে এখান থেকে আমাদের আইনের চোখ থাকে ভাই বাধা। এখন আপনি যে বলতেছেন যে আমি এর সাথে জড়িত নাই, এটা আমি কিভাবে বুঝবো ভাই বলেন আমাকে?
জি
আর এখানে যার নাম্বারে পরিচিত মামলাটা হবে, উনি আর কি নয়ডা মার্ডার মামলার আসামি, প্লাস পঞ্চান্ন লাখ টাকার মামলা এখন আপনার ঘাড়ে।
জি
কথা বুঝতে পারছেন? দোকানদারের ভুলের জন্য। আশা করি আপনি যদি অবৈধ টাকা লেনদেন না করেন, আপনি যদি সঠিক মালিক হন, তাহলে আপনি সঠিক তথ্য দিবেন, আমি এখান থেকে মামলা সমাধান করে দিব। কথা বুঝতে পারছেন?
জি জি আচ্ছা।
আর সমাধান না চাইলে এটা আপনার ব্যক্তিগত বিষয়, আমি এখান থেকে আইনটা কেটে দিব ভাই, সমাধান না চাইলে। কথা বুঝতে পারছেন? এখান থেকে আমার যে আইনের কাজ, এখান থেকে আমরা আইনের কাজ করতে বাধ্য হব। কথা ক্লিয়ার?
জি, এখন আমার কি করতে হবে বলেন?
হ্যাঁ।
মানে এখন আমার কি করতে হবে ওইটাই আপনার কাছে জানতে চাচ্ছি আর কি।
এখন যে দোকানদার মামলা করছে, আপনি কি ওনাকে চিনেন? উনি কি আপনার পরিচিত দোকানদার?
না।
আপনি ওনাকে চিনেন না, তাই না?
না, চিনি না।
হ্যাঁ, চিনেন না। জি, এখানে ওই দোকানদার কি আপনাকে কোনো মামলা, কোনো সিরিয়াল নাম্বার বলছিল নাকি? দোকানদার কোনো মামলা নাম্বার বলছিল আপনাকে?
না
কোনো মামলা নাম্বার বলেনি, তাই না?
না না।
জি, এখান থেকে আপনি জানাবেন যে ওই দোকান থেকে আপনার কিসের মাধ্যমে লেনদেন হয়েছিল, ওই দোকান থেকে কিসের জন্য দোকানদার মামলা করছে আপনাদের নাম্বারে, কিসের লেনদেন করছিলেন আপনি?
দোকানদার আমার টাকা পাঠাইছে, তো এখন টাকা পাঠাইছে, পাঠানোর পরে উনি মামলা করছে।
হ্যাঁ
তো আমি মামলা উনি কি জন্য করছে উনি বলতে পারবে ভালো। উনি বলছে যে আরেকজনের নাম্বারে মামলা করতে গিয়ে আমার নাম্বারে করে ফেলছে।
ভাই, আমি তো বাংলায় কথা বলতেছি, আমি তো ভাই আমি তো ইংলিশে কথা বলতেছি না, তাই না?
না।
কথা প্রথমে কি বলছি যে এখানে আমাদের আইনের চোখ থাকে বাঁধা, এখানে আমাদের আইনের লোক চাই তথ্য প্রমাণ, বলছি না?
হুম।
তাহলে আপনি সেই এক কথা বারবার বলতেছেন যে এখানে দোকানদার ভুল করছে, এটা আমি এর সাথে আমি নাই, তাহলে এটা বলতেছেন কি জন্য আপনি বলেন তো?
আমি যেটা সঠিক সেটা বলবো না।
আমি কি বলি আর আপনি কি বলেন?
এখন কি বলবো বলেন?
আমি বলছি যে ওই দোকান থেকে আপনার কিসের মাধ্যমে লেনদেন হয়েছিল? ওই দোকান থেকে কি জন্য মামলা করছে দোকানদার? কিসের জন্য, মানে ওই দোকান থেকে কিসের লেনদেন হয়েছিল?
আমার ভাই টাকা পাঠাইছে,
মানে মাধ্যমটা ছিল কি? ওই দোকান থেকে কিসের মাধ্যমে লেনদেন করছিলেন আপনি?
উনি এজেন্ট থেকে আমার নাম্বারে টাকা পাঠাইছে
কিসে ওইটা? এইটা এটা কিসে পাঠাইছে? এটা একটা ই আছে না, কিসে টাকা পাঠাইছে?
বিকাশে। বিকাশে।
জি জি,
বিকাশে।
এই টাকা কি তোমার বিদেশ থেকে ঢুকছে নাকি? হ্যালো,
জি।
এই টাকা কি তোমার দেশের বাইরে থেকে ঢুকছে?
না না না, ঢাকা থেকে ঢুকছে।
কোন জায়গা থেকে ঢুকছে?
ঢাকা থেকে, ঢাকা।
ঢাকা থেকে ঢুকছে।
জি।
তুমি আবার মিথ্যা কথা বললে ভাই।
কেন? ভাই পাঠাইছে টাকা, তো আমি আবার মিথ্যা বলবো কেন বলেন?
এই টাকাটা আপনার কোন কোন জায়গা থেকে পাঠাইছিল? এটা কি দেশের বাইরে থেকে পাঠাইছিল না কোন জায়গা থেকে পাঠাইছিল?
না না না, এটা ঢাকা থেকে পাঠাইছে, এটা ঢাকা থেকে পাঠাইছে, ভাই পাঠাইছে।
আমি কি বলছি? ঢাকা থেকে পাঠাইছে, তাই না?
জি। জি।
জি, এটা এটা হচ্ছে গিয়ে মেন ইস্যু বিকাশ, বিকাশের জন্যই তো মামলাটা হয়েছে, তাই তো?
জি। জি। জি।
এখন এসব বিকাশ নগদের কাজ তো আমাদের না, এসব হলো গিয়ে বিকাশ কোম্পানির কাজ।
না। জি।
এখন আমি সরাসরি এখন বিকাশ কোম্পানিকে লাইনে নিব। এছাড়া কি বিকাশ অফিসে ইমেল করো তো, দেখো তো কি বলে।
জি স্যার, স্যার আপনার ইমেল থেকে ইমেল করছি।
জি জি জি, আমি এখন সরাসরি বিকাশ কোম্পানিকে লাইনে নিব। হ্যাঁ, এখন আপনি জানাবেন যে আপনি বিকাশ থেকে আপনার সর্বশেষ কি লেনদেন হয়েছে, লাস্ট কি লেনদেন করছেন, যে যার পরে কোনো লেনদেন করেন নাই আপনি।
জি।
আমার কথা বুঝতে পারছেন?
জি।
বিকাশ অ্যাকাউন্ট থেকে সর্বশেষ কি লেনদেন হয়েছে লাস্ট, যার পরে কোনো লেনদেন হয়নি, যেটা বলবেন সঠিক তথ্য দিবেন ভাই। এখানে এখান থেকে তথ্য ভুল, এখান থেকে ঝামেলা কিন্তু আপনার হবে ভাই, ভেবে চিন্তে দিবেন। কথা বলছেন?
আমি এখানে মিথ্যা বলার বা কথা বলার আগে আপনি যদি এভাবে বলেন তাহলে হবে কিভাবে? এখানে দশ হাজার একশো নব্বই টাকা ক্যাশ ইন হয়েছে।
আমি তো আমি তো এটা আমি তো এটা আপনাকে তো আগে বলে দিচ্ছি রে ভাই, এটা তো মাইন্ডে নিলে তো হবে না, তাই না? আমি তো আগে বলে দিচ্ছি আপনারে, বলছি না?
হুম, এটা দশ হাজার একশো নব্বই টাকা, এটা আমি আগেও বলছি, এখনো এটাই বলছি যে দশ হাজার একশো নব্বই টাকা এটাতে ক্যাশ ইন হয়েছে।
এইটা এইটা কি আপনার, এটা কি লাস্ট লেনদেন? এটা কি লাস্ট লেনদেন?
জি। জি জি।
এরপরে কোনো লেনদেন হয়নি বিকাশ থেকে?
না না।
বুঝো কিন্তু এরপরে কোনো লেনদেন করো নাই তুমি ভাই?
না না না।
জি, এখন তোমারে বলা তথ্যটি আমি বিকাশ কোম্পানিকে ইমেল করছি।
জি
তোমার তথ্য যদি পজিটিভ বলে তাহলে এখান থেকে মামলা স্টপ করা সম্ভব, কিন্তু তথ্য ভুল হইলে আমি কিন্তু কিছু করতে পারবো না। কথা বুঝতে পারছো ভাই?
জি।
এখন তুমি জানাবা যে এখন তোমার বিকাশ ব্যালেন্সে সর্বশেষ কত টাকা কত পয়সা জমা রাখছো বর্তমান ব্যালেন্স, এইখানে পয়সাটাও কিন্তু আমাকে জানাবা ভাই। মেন ইস্যু কিন্তু পয়সা, কথা বুঝতে পারছো?
জি।
এইখানে পয়সাটাও বলতে হবে ভাই, কত টাকা কত পয়সা জমা রাখছো বর্তমান ব্যালেন্স।
দেখে বলি।
আমি লাইনে আছি, প্রয়োজনে দেখে আমাকে বলো ভাই। এখানে মেন ইস্যু কিন্তু পয়সাটা, ঠিক আছে?
হুম,
এখানে পয়সাটা আমাকে জানাতে হবে ভাই, কারণ এটা হচ্ছে কি একটা বড় ধরনের একটা একটা মামলা কিন্তু, এটা কিন্তু নয়ডা মার্ডার মামলার আসামি প্লাস পঞ্চান্ন লাখ টাকার মামলা কিন্তু ভাই এখন আপনার হয়ে গেছে দোকানদারের ভুলের জন্য। আর দোকানদারকে আমাদের আইনের আওতায় আনা হচ্ছে, কথা বলছেন?
বুঝছি। জি জি। আমার এটাতে এখন তেরো হাজার পাঁচশো দশ টাকা, তেরো হাজার পাঁচশো দশ টাকা আটাত সরি অষ্টআশি পয়সা।
জি, আমি লাইনে প্রথম থেকে আমাকে একটু বলবেন ভাই।
তেরো হাজার পাঁচশো দশ টাকা অষ্টআশি পয়সা।
জি, তেরো হাজার পাঁচশো
পাঁচশো দশ অষ্টআশি পয়সা।
তেরো হাজার তেরো হাজার পাঁচশো দশ টাকা অষ্টআশি পয়সা, তাই না?
দশ। জি
জি জি, এখান থেকে আমি তোমার এই তথ্যটি বিকাশ কোম্পানিকে ইমেল করছি। তোমার তথ্য যদি পজিটিভ বলে তাহলে এখান থেকে মামলা ভাই সমাধান করা সম্ভব, কথা বুঝতে পারছো?
জি।
জি জি, লাইনে থাকা সুযোগ। জি স্যার, কথা বলতেছি স্যার, এখান থেকে আসামি লাইনে রয়েছে স্যার, এখান থেকে মাত্র লাইনে আসছে স্যার, এখান থেকে কথা বলে আমি তথ্য নিয়ে বলছি। ওকে স্যার, ওকে ওকে, জি স্যার, জি জি। এখান থেকে আমি বিকাশ কোম্পানিকে ইমেল করছি, দেখি বিকাশ অফিস থেকে দেখি কি জানায়, ঠিক আছে? আর এটা আপনি কোন জায়গা থেকে কথা বলছেন ভাই? এটা কোন জায়গা থেকে কথা বলছেন?
এটা ব্রাহ্মণবাড়িয়া,
হ্যাঁ জি জি জি,
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া সদর।
বুঝতে পারছি। জি, এখান থেকে দেখেন, এখান থেকে আপনি যে বলতেছেন যে আমি এই এই টাকা লেনদেন করি নাই, তাই না?
হুম হুম
এখন ভাই দেখেন, আমাদের আইনের চোখ কিন্তু ভাই বাধা, এটা যে আমাদের আইন চাই তথ্য প্রমাণ, কথা বলছেন ভাই?
হুম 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 হুম
এইখানে আপনি বললে তো আর এখান থেকে তো আমাদের কোম্পানি তো নিবে না, তাই না? যেহেতু এখানে আমাদেরও তো ভাই চাকরি করে খেতে হয়, এটা তো বুঝতে হবে আপনার, তাই না?
হুম
এইখানে আমাদের আইন চাই তথ্য প্রমাণ, এইখানে তথ্য যদি সঠিক হয় তাহলে এটা সমাধান করা সম্ভব, কথা বুঝতে পারছেন ভাই?
হুম। জি।
এখান থেকে আমি বিকাশ কোম্পানিকে এখন, বিকাশ কোম্পানি এখনো লাইনে রয়েছে, আমি এখন বিকাশ কোম্পানিকে এখনো লাইনে
জানতে পারি
স্যার, কোম্পানি থেকে এস এম এস সাবমিট করছে মামলাটা।
রাখছি। জি, তো দোকানদার কি তোমাকে কোনো মামলা নাম্বার বলছিল নাকি? দোকানদার তো বল নাম্বার বলে না, তাই না?
প্রথমত ব্যাংকে নির্দেশনা দেওয়া হলো।
না না না
দোকানদার তো তোমাকে কোনো মামলা নাম্বার বলে নাই, কথা শোনা যায় না ভাই?
না। হুম, না বলে নাই তো বললাম। এত রাত্রে ফোন দিছেন, তাও যদি আমাকে চিগলে চিগলে কথা বলতে হয় তাহলে কি হয়?
জি, এখন দেখো তো তোমার ফোনে দেখো তো কোনো মামলার কোনো নাম্বার দিচ্ছে নাকি, দেখো তো বিকাশ কোম্পানি থেকে দেখো তো মামলা নাম্বার, মামলা সিরিয়াল নাম্বার ওটিপি আকারে থাকবে, ওটিপি আকারে থাকবে।
তোমায় যদি
দেখেন মামলা সিরিয়াল নাম্বার ছয়টি
কেন্দ্র করে
মামলার।
ওটিপি আকারে পাঠানো হয়েছে, এর আগে পাঠাইছে না?
জি স্যার।
ইস্যু আসছে,
জি, মেসেজ পাইছো?
নগদ থেকে যেটা জানতে চাচ্ছে, নগদের থেকে সর্বশেষ লাস্ট
দেখো ওটিপি আকারে
হুম হুম
নগদের
মামলা সিরিয়াল নাম্বার দিয়েছে না?
হুম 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 হুম
জি, নাম্বারটা কনফার্ম করো।
দেখতেছি।
পাবলিক
টাইম থাকে বা একটু দ্রুত করতে হয়। এখান থেকে তুমি বলবে, তারপর এখান থেকে আমি বিকাশ কোম্পানিকে জানাবো, এখান থেকে তথ্য সঠিক হইলে এখান থেকে সমাধান সম্ভব। ঠিক আছে, কি বলছি?
হুম,
হ্যাঁ বলেন।
আচ্ছা,
নাম্বারটা হলো আপনার
হুম হুম
একচল্লিশ
একচল্লিশ
কেন্দ্র করে যে বিষয়টা নিয়ে মামলা
চৌষট্টি
চৌষট্টি
আঠাশ।
নগদ
আঠাশ। প্রথম থেকে বলো।
একচল্লিশ চৌষট্টি আঠাশ
বোন, আমি
একচল্লিশ চৌষট্টি আঠাশ।
আঠাশ। হুম হুম
হুম, এইটাই তোমার নাম, এটা তোমার ফোনে ঢুকছে তাই না?
হুম।
আমাদের নিজের আমার
হুম হুম, ঢুকছে তাই তো।
আমি একটা ভিডিও আপলোড করব, বিষয়টা বুঝতে পারবা।
তোমার কি মনে হয় ভাই,
বাট হচ্ছে এসব নগদ
এখন কি দিছে নাকি? এখন কি বিকাশ কোম্পানি থেকে আবার দিছে নতুন করে? এখন ঢুকছে, নতুন করে ঢুকছে মেসেজ, আগের মতো ওটিপি আকারে থাকবে। এখন ঢুকছে?
না, আগের আ- আ- আরেকটা আসছে।
জি, এটা বলেন।
এটা হলো eight nine zero
Eight nine zero
six eight five.
six eight five, তাই না?
হুম হুম হুম।
আমি কোন তোমার যদি থানায় যাইতে হয়,
এখান থেকে টাইমটা আউট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা বলতেছি, মেবি
এই নাম্বারটা আমাকে আবার বলো তো ভাই।
হ্যাঁ, এটা এটা তোমার
Eight nine zero six eight five.
Eight seven eight nine
Eight nine zero six eight five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এখান থেকে আমি নগদ বিকাশ অফিসে এটা আমি এখান থেকে ইমেল করছি, দেখি কি জানায়।
হুম।
এইসব কাজ কি আমাদের ধারায় নাকি বলো তো?
তথ্য তো ভুল জানাচ্ছে স্যার।
এখান থেকে তথ্য তো দেখা, হ্যাঁ, তথ্য তো ভুল দিচ্ছে ভাই।
ভাই আমি কি তোর দুইটা গালি দিমু? আমি তো একটা দোকানদার, আর পারতাছি না রে সহ্য করতে।